দেখি বইটা তো সুন্দর।
এটা আমার বই দে।
বই দিলি না তো?
হ্যাঁ, না দিব না।
দিলি না, পরে বুঝাই দিবনে।
সাপ, এন্দুর, এটা এটা নুর চাচা, নুর চাচা, এটা কি?
এটা হলো উট।
উট।
উট
তুমি কি উট দেখছো?
আমি দেখি নাই,
তাহলে কেমনে বুঝলা এটা উট?
লেখা আছে এখানে উট।
তুমি এগুলো লেখা পড়তে পারো?
হ্যাঁ, আমি ক্লাস থ্রি পর্যন্ত পড়ছিলাম, তখন এটা শিখেছি।
আমারে শিখাও না কিভাবে পড়তে হয়।
ঠিক আছে, তাহলে দেখ, এটা হলো সরেও সরিয়া।
সরিও সরিয়া।
কি হয়েছে ভাইয়া, তুমি কাঁদছো কেন আমাকে বলো?
এটা আমার বই। আমিও ওইখানে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার বই ওইখানে ছিঁড়ে পড়ে আছে।
তুমি রাস্তায় থাকো? তোমার বাবা মা কোথায়?
আমি ছোট থাকতে আমার বাবা মা মারা গেছে।
তুমি বইটা নিয়ে কি করতা?
পড়তাম।
পড়তা? তুমি পড়তে পারো?
হ, আমি নুরু চাচার কাছে পড়তাম।
নুরু চাচার কাছে পড়তা? তুমি কি আবার পড়তে চাও?
হ, কিন্তু আমার কাছে টাকাও নাই আর বইও নাই।
তোমার টাকা লাগবে না, আর বই বই আমি দেব, চলো আমার সাথে।
ও তো শিশু কচি খুকি কিংবা খোকাই অবহেলা করে যাকে ডাক ছোট কাই। ও তো শিশু কচি খুকি কিংবা খোকাই অবহেলা করে যাকে ডাক ছোট কাই। ফুটপাতে অনাহারে রাত কাটে যায়, তারও তো বাঁচবার আছে অধিকার। ফুটপাতে অনাহারে রাত কাটে যায়, তারও তো বাঁচবার আছে অধিকার। ওর কচি হাতে তুলে দাও রঙিন খাতা, মুছে দাও ভেজা ভেজা চোখের পাতা। হাতে হাত রেখে সব লিখে সাদা সাদা পায়রা উড়ায়, শান্তির সাদা সাদা পায়রা উড়ায়।